চোখ রাখবো মহেশতলা মোল্লার গেটের দিকে। Maheshtala Mollar gate colony block C 16 নম্বর ওয়ার্ডে দুর্গাপুজো ৭৬তম বর্ষ রামকৃষ্ণ সেবা সংঘের পুজোয় আমরা চলে গেলাম। আপনাদের দেখাচ্ছি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ 1950 সালে স্থাপিত এই সেই কালী মন্দির, যা আদি মহেশতলার সবথেকে পুরনো মন্দির। আপনাদের দেখানো হচ্ছে তারই ৭৬তম বর্ষ এই বছর 2025-এ দুর্গাপুজো, সেই চিত্রই তুলে ধরছে KBP আনন্দ। আপনাদের কাছে সরাসরি আমরা দেখাচ্ছি মণ্ডপ সুন্দর করে সেজে উঠেছে, প্যান্ডেলে নানান রকম সাজসজ্জায় সুন্দর এই মুহূর্ত। মহেশতলার ১৬ নম্বর ওয়ার্ড মোল্লার গেট কলোনির চিত্র আপনাদের দেখাচ্ছি, যা ৭৬তম বর্ষে এবার পদার্পণ করলো। ষষ্ঠীর রাতেই মণ্ডপে পূজা হওয়ার পর সেই অস্ত্র দেবী দুর্গার হাতে ও দেবদেবীদের হাতে তুলে দেওয়া হলো। অতুলনীয় এই ঠাকুর মন জয় করছে দর্শনার্থীদের। সুন্দর এই সাবেকিয়ানা ঠাকুর সেজে উঠেছে আপনাদের মাঝে এক অন্য রকমভাবে, যারই চিত্র KBP আনন্দ তুলে ধরছে। অস্ত্র হাতে দেবী দুর্গা অসুর বধে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সে সুন্দর মুহূর্ত। ৭৬তম বর্ষ রামকৃষ্ণ সেবা সংঘের এই পুজো পরিচালনা করে ছাত্র সংঘ ক্লাব। সেই ছাত্র সংঘের ছেলেরাই এই অস্ত্র লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দির অনেক আদি, মহেশতলার সবথেকে পুরনো মন্দির। ৭৬ বছর ধরে তারা পুজো করে আসছে। পাড়ায় পাড়ায় KBP আনন্দ পুজো পরিক্রমা করছে এবং তুলে ধরছে আপনাদের সামনে ঠাকুরের ছবি। নাচে গানে বিভিন্ন জায়গায় মন মাতানো এই বাঙালির উৎসব আজও প্রাণ কাড়ে। তবে মহেশতলার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, সেখানেও ঢাক ঢোলে জমজমাট মুহূর্ত।
দক্ষিণ 24 পরগনা মহেশতলা মোল্লার গেট সন্তোষপুর গভর্নমেন্ট কলোনি 16 নম্বর ওয়ার্ড ব্লক সি এ রামকৃষ্ণ সেবা সংঘের এই মন্দির আদি অনন্ত ধরে পুজো করে আসছে এখানকার মানুষ। ৭৬তম বর্ষ ধরে তারা পুজো করছে। সাবেকিয়ানায় সেজে উঠেছে, কখনো কখনো সুন্দর প্যান্ডেলে মানুষের মন জয় করেছে। গোটা মহেশতলা এই পুজো দেখার জন্য ভিড় জমায়। আপনারা দেখতে পাচ্ছেন ঘট স্থাপন করার জন্য ঘট পাতা হচ্ছে। বহু ভক্তরা এখানে সমাগম হয় পুণ্য অর্জন করার জন্য। এখানের কালীমাকে ডাকলেই মনের বাসনা পূর্ণ হয়। মা অত্যন্ত জাগ্রত। 1950 সালে এই মন্দির স্থাপিত হয়। তারপর থেকেই নিয়মিত পুজো করে আসছে পুজো উদ্যোক্তারা। রামকৃষ্ণ সেবা সংঘের এই মন্দির ছাত্র সংঘের কমিটি তারা পরিচালনা করে। মিলেমিশে যায় একাকার এই পাড়া। সকল বাসিন্দা, সকল অধিবাসীবৃন্দ একত্রিত হয়ে একে অপরের পাশে থেকে তারা পুজো অর্চনায় ঝাঁপিয়ে পড়ে। সামাজিক কাজে ছাত্রসংঘ বরাবর মানুষের মন জয় করেছে। কখনো রথে মানুষের পাশে থেকেছে, বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজ করে গরিব দুস্থ মানুষদের উপকারে ছাত্রসংঘ পাশে এগিয়ে গেছে। মন্দির কমিটির পাশে ছাত্রসংঘ এগিয়ে গেছে। তারই কিছু কথা, কিছু তথ্য KBP আনন্দ আপনাদের সামনে রাখছে। দুর্গাপুজো ৭৬তম বর্ষে এই পুজো মণ্ডপে গিয়ে যে অনুভূতি আপনাদের সামনে তুলে ধরছি তা এক কথায় বলাই বাহুল্য। সেজে উঠছে ঘট, পুজোর কাজ শুরু হবে। দেবী দুর্গা তাকে আহ্বান জানিয়ে মণ্ডপে পুজোর কাজ শুরু করবে ঠাকুর মশাই। KBP আনন্দ সরাসরি সেই চিত্র এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছে। নাচে গানে ঢাকের আওয়াজে ছাত্র সংঘের এই পুজো আরও জমজমাট।
সুন্দর আলোয় সুন্দর প্যান্ডেলে সেজে উঠেছে এই পুজো মণ্ডপ, যা এক কথায় অসাধারণ। ঠাকুর থেকে শুরু করে প্যান্ডেল, যা ডেকোরেশনে মানুষের মন জয় করছে। শিল্পীর অসাধারণ কাজ ফুটিয়ে তুলেছে, আপনাদের দেখাচ্ছি KBP আনন্দে। এই সেই রামকৃষ্ণ সেবা সংঘের পুজো যা এতক্ষণ আপনারা দেখলেন, আর যা পরিচালনা করে চলেছে ৭৬ বছর ধরে ছাত্র সংঘ। ধন্যবাদ। KBP আনন্দ শারদ সম্মান 2025 দুর্গাপুজো আপনার পাড়ায় কভার বা লাইভ করতে হলে KBP আনন্দে যোগাযোগ করুন।